যারা আয়োজন করেছেন এবং মঞ্চের সামনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যত কর্মীবৃন্দ আছেন এবং মা বোনেরা আছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। এছাড়াও ধন্যবাদ জানাই যারা মিডিয়া বন্ধুরা আছেন, প্রত্যেককেই আমি ধন্যবাদ জানাই। প্রথমেই আপনাদের কাছ থেকে একটা কথা জানার, আপনারা সবাই ভালো আছেন তো? মন থেকে বলছেন ভালো আছেন, নাকি মনে তৃণমূলের অনেক কষ্ট আর মুখে ভালো আছেন বলছেন? আজকে যে ভালো আছেন ভাষাটা বলছেন, 4 তারিখে অনেক জোরের সাথে বলতে হবে, নবান্নে পৌঁছাতে, আওয়াজটা নবান্নে পর্যন্ত পৌঁছাতে হবে, পারবেন তো? তৃণমূলের প্রত্যেকটা চোর, গুন্ডা, জোচ্চোরকে কানে পৌঁছে দিতে পারবেন তো? আমরা এখান থেকে জয়ী হব, এটা আমরা বলে যাচ্ছি এখানে। এবং আপনাদের কাছে আমি কথা দিয়ে যাচ্ছি, তৃণমূল, বিজেপি, সিপিএম, আইএসএফ সবটাই আমার কাছে সমান থাকবে। বসিরহাটে যত জনগণ আছেন সবাই আমার কাছে সমান থাকবেন এবং কোনো দল যদি কাউকে অত্যাচার করেন আমরা কিন্তু তাকে ছাড়ব না। আমি শুনে আসছি প্রতিনিয়ত একটা জিনিস, তৃণমূল কংগ্রেস নাকি হারার ভয়ে বাড়ি বাড়ি গিয়ে বারণ করছেন যে 1 জুন ভোট দিতে যাবেন না, যদি ভোট দিতে যান 4 তারিখের পরে বুঝিয়ে দেব। একটা কথা শুনে রাখুন, তৃণমূল কংগ্রেসের বন্ধুরা যারা এই বক্তব্য রাখছেন, পাড়ায় পাড়ায় গিয়ে যারা এই কথা বলছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা যাদেরকে বলছেন না, তারা এই ভারতেরই বাসিন্দা, এই রাজ্যেরই বাসিন্দা, এই বসিরহাটেরই বাসিন্দা। ওনাদের অধিকার ওনারা ছিনিয়ে নেবেন, আপনার কথা শুনবেন না। আপনারা যতই যান আপনার মুখে থাপ্পড় মেরে 1 তারিখে ভোট দিয়ে 4 তারিখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে জয়ী করে আপনার থাপ্পড়ের জবাব দিয়ে দেবে, আপনার কথার জবাব দিয়ে দেবে। এখনও সাবধান হয়ে যান, গণতান্ত্রিক প্রক্রিয়ায় সবাইকে ভোট দেওয়ার সুযোগ করে দিন, সুবিধা করে দিন। আর যারা প্রশাসন বন্ধুরা আছেন, অনুরোধ করব আমাদের স্টেজের সাইডে, এই রোডের সাইডে আপনারা আসবেন, গাড়িগুলো বারে বারে আটকে যাচ্ছে, আপনারা এসে সহযোগিতা করবেন। এবং এছাড়াও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেটা চায়, তৃণমূল তার বিরোধী চায়। তৃণমূল যেটা চায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তার বিরোধিতা করে, আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেটা চায় তার বিরোধিতা তৃণমূল করে। তার একটা প্রমাণ দেখে নিন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চায় প্রত্যেকটা মানুষের অধিকার প্রত্যেকটা মানুষকে ফিরিয়ে দিতে, আর তৃণমূল কংগ্রেস চায় প্রত্যেকটা মানুষের অধিকার ছিনিয়ে নিতে। এর প্রমাণ আমরা বাংলাবাসী, আমরা বসিরহাটবাসী, আমরা মাখালগাছার পঞ্চায়েত সবাই জানি। আমরা এই উত্তর 1 তারিখে দিয়ে 4 তারিখে রেজাল্টটা তৃণমূল কংগ্রেসের বন্ধুদের, গুন্ডা বাহিনীদের সামনে ধরিয়ে দিয়ে প্রমাণ দিয়ে দেব।
আমরা একই সঙ্গে প্রত্যেকটা ভাই, কাকা, জ্যাঠা, মা, বোন সবাইকে অনুরোধ করছি, হিন্দু, মুসলমান, আদিবাসী সবার কাছে একটাই অনুরোধ, আপনারা সবাই রাজনীতি করুন, কিন্তু Naushad Siddiqui যেভাবে বলেন সততার রাজনীতি, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে বুথে যান এবং যে যে দল করেন, যাকে যার সমর্থ আপনারা ভোট দিন, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। বিশৃঙ্খলা সৃষ্টি করলে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কিন্তু সেই বিশৃঙ্খলার সৃষ্টির মাঝে কিন্তু পৌঁছে যাবে শান্তি ফেরানোর জন্য। এটা কিন্তু মনে রাখবেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসে থাকবে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে কোনোদিনও আটকানো যায়নি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে মিথ্যা কেস দিয়ে জেলে দিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কর্মীদের বাড়ি ঘর দোর ভেঙে তাদেরকে গ্রাম ছাড়া করেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে এই জনসমাবেশ করেছে। 2024-এ জিতে এই জনসমাবেশ আরও 5 গুণ করে দেবে। তৃণমূলের বন্ধুরা শুনে রাখুন, আপনারা আটকাতে পারবেন না। 2024 লোকসভার আগেই আপনারা সাবধান হয়ে যান। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের চোখে চোখ রেখে কথা বলছে। আগামী নির্বাচনে 1 তারিখে কথা বলবে এবং 4 তারিখের পরেও আপনারা বাড়ি ছাড়া হবেন না, আপনাদের বাড়িটা ভাঙা হবে না, আপনাদের মিথ্যা কেস দেওয়া হবে না। আপনারাও ভারতবাসী, আপনারাও বসিরহাটবাসী। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই অত্যাচারের রাজনীতি করতে কখনো শেখেনি, Naushad Siddiqui, আব্বাস সিদ্দিকী কখনো শেখাননি এবং কখনো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এই ধরনের রাজনীতি করবেন না। এছাড়াও বসিরহাটে যেভাবে মানুষ অত্যাচারিত হয়েছে, সন্দেশখালীর বাঁধ থেকে শুরু করে বাদুড়িয়ার ব্রিজ আমরা দেখে এসেছি। আজও বসিরহাটে একটা ইউনিভার্সিটি নেই, আজও বসিরহাটে একটা ভালো কলকারখানা নেই, আজও বসিরহাটের মানুষ কাজ করতে গেলে বেশিরভাগ মানুষ, আমি দেখেছি ট্রেনে হাসনাবাদ লোকাল যে ট্রেনটা যায় শিয়ালদায়, সেখানে সকাল 7টা থেকে 10টা 11টা পর্যন্ত সেই ট্রেনে যত ভিড় থাকে, এই বসিরহাটের বাসী মানুষ এই ট্রেনে যাতায়াত করেন। এখানে মুখ্যমন্ত্রী শুধু দিয়ে গেছেন সন্ত্রাস এবং নিজেদের দলের কর্মীদের একে অপরের সঙ্গে কথা বলে বিরোধীদের মেরে ধরে তাদের ঘর বাড়ি জমি জায়গা ভেড়ি লুট করার কথা মমতা ব্যানার্জি বলে গেছেন। কখনো কলকারখানা ইউনিভার্সিটির কথা বলে যাননি। গ্রামে গ্রামে ওনারা বার্তা দেননি, শান্তির বার্তা দেননি। ওনারা শুধু ওনাদের ভোট লুটের জন্য যা যা করণীয় ওনারা করে গেছেন। এটা সাধারণ মানুষ বুঝে গেছে। তাই আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এত ঢল নেমেছে। আগামী দিনে এই ঢল বৃহত্তর জায়গায় যাবে। সেদিন কিন্তু আপনারা কোথায় যাবেন, কি করবেন, আপনারা চিন্তা ভাবনা করবেন। এসছে তো যাই হোক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলার, বিকল্প রাজনীতি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বসিরহাটের বুকে করতে চাইছেন। বিকল্প অর্থাৎ এখানে চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না। অ্যাজ এ ক্যান্ডিডেট আমি আক্তার রহমান বিশ্বাস বলে গেলাম, আপনাদের কাছে কথা দিয়ে গেলাম, আমি কখনোই চুরি দুর্নীতির পক্ষে থাকবো না এবং আমার যে স্যালারিটাও হবে 4 তারিখের পরে সেটাও আপনাদের খাদে, আপনাদের জন্য, আপনাদের কাজে ব্যবহৃত হবে। আমি এখান দিয়ে বলে গেলাম, আমরা তৃণমূল নই। আমাদের চেয়ারম্যান, আমাদের একটাই বিধায়ক, ভাঙড় বিধায়ক Naushad Siddiqui ভাইজান, তিনিও তানার স্যালারিটা কিন্তু লুকান না। অন স্টেজ তিনি কিন্তু অন ক্যামেরা সবার সামনে বলে দেন। আমিও যেদিন 4 তারিখে যাব, আমিও বলছি প্রত্যেকটা হিসাব আপনারা নেবেন, আপনাদের প্রত্যেকটা অভিযোগ আমাকে বলবেন, আমি প্রত্যেকটা অভিযোগ এবং প্রত্যেকটা হিসাব আপনাদের জন্য দেওয়ার জন্যই আমি বসিরহাটে আসছি এবং আমি সেটা দিতে বাধ্য থাকিব। আমি 10টা গুন্ডা পুষবো না যে কেউ অধিকার নিতে গেল, এই বেটা যা, অধিকার কিসের, আমি সেটা করার জন্য আসবো না। আমাদের দলে 10 জন থাকলে 10 জনাই স্বচ্ছ থাকবে। যে অধিকারটা আপনাদের, আসবেন আমার কাছে সরাসরি আসবেন, আপনারা সেই অধিকার পাবেন। আপনাদের কথাই পার্লামেন্টে বলবো, প্রত্যেক দিন যত পার্লামেন্টে মিটিং হবে আপনারা সিসিটিভির মাধ্যমে প্রত্যেকটা ভিডিও দেখবেন, প্রত্যেকটা ভিডিও দেখে বুঝবেন আমি আপনাদের জন্য বলছি নাকি আমার জন্য বলছি। এটা আমি কিন্তু বুঝিয়ে দেবো তৃণমূলকে যে তৃণমূল যেটা পারেনি, আপনারা 17 বার এমপি বসিরহাট থেকে পাঠিয়েছেন, এই 17 বার এমপির আপনাদের হয়ে কথা বলার জন্য পার্লামেন্টে একটা ভিডিও আজও খুঁজে দেখান। এই আপনার নুসরাত জাহান, যিনি পার্লামেন্টে ছিলেন 5 বছর, সন্দেশখালির মতো একটা কাণ্ডতে উনি একটা মহিলা হয়ে সন্দেশখালিতে কিন্তু 1 মিনিটের জন্য পা রাখেননি। যে মমতা ব্যানার্জি বলেন আমি বাংলা দরদি, আমি মুসলিম দরদি, আমি হিন্দু দরদি, সেই মমতা ব্যানার্জিও কিন্তু ভোট লোটার জন্য বসিরহাটে আসবেন। কিন্তু সন্দেশখালি যখন অত্যাচারিত হচ্ছিল, সন্দেশখালির যখন মা বোনেরা ওখানে প্রতিবাদ শুরু করেছিল, সেই মমতা ব্যানার্জিও কিন্তু 1 সেকেন্ডের জন্য ওখানে আসেননি। উনি আসবেন, উনি বরঞ্চ বলেছিলেন সব বহিরাগত। এবং যে মা বোনেরা ওখানে প্রতিবাদ করেছিলেন, সবাইকে একটা কথা মিডিয়ার মাধ্যমে বলে দিই, আপনারা যে দলের সমর্থন করেন না কেন, আপনাদের সাথে পাশে যদি কোনো দল থাকে, বিকল্প রাজনীতি যদি বাংলায় কিছু থেকে থাকে, সেটা কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। বিজেপি জিতলেও তৃণমূল রাজ করবে, আর তৃণমূল জিতলেও বিজেপি রাজ করবে।
এই রাজ থেকে দূরে সরে যেতে গেলে বিকল্প যদি কোনো রাজনীতি থাকে, সেটা কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমার আওয়াজ যত দূর যাচ্ছে, আপনারা যারা শুনছেন, দয়া করে এই দুই রাজনৈতিক দলের ধারে পাশে আপনারা যাবেন না, এবং গেলেও তাদের ঝান্ডা ধরলেও বুথে গিয়ে আপনারা সঠিক রাস্তাটা বেছে নিন। কারণ আজকে আপনারা তৃণমূল করছেন, আগামী দিনে এই তৃণমূল বিজেপিকে ক্ষমতায় আনার জন্য প্রচণ্ড চেষ্টা করছে। সুতরাং বিজেপিকে ক্ষমতায় এনে দিয়ে ওই অভিষেক ব্যানার্জি কিন্তু বিজেপির দেখবেন বড় একটা মন্ত্রী হয়ে যাবে। আপনারা কিন্তু গাড্ডায় পড়ে যাবেন, আপনাদের বাঁচাতে কোনো বিজেপি তৃণমূল আসবে না। আপনারা যে দলই করেন, আপনারা বিপদে পড়লে কষ্টটা শুধু একজনেরই হয়, কার জানেন? সেটা হচ্ছে আমাদের চেয়ারম্যান Naushad Siddiqui এবং আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যারা অত্যাচারিত হন, পিছিয়ে পড়েন এবং গরিব যারা আছেন, আদিবাসী যারা আছেন, প্রত্যেকের কথাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলে। Naushad Siddiqui সেটা বারবার বিধানসভায় প্রমাণ করে দিয়েছেন যে দলিত, আদিবাসী, পিছিয়ে পড়া বর্গের মানুষের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট শুধু ভাঙড়ের জন্য নয়, সারা বাংলাব্যাপী পিছিয়ে পড়া মানুষের কথা উনি বলেন। আমাদের বিধায়ক Naushad Siddiqui যেভাবে বাংলার প্রান্ত প্রান্ত ছুটে বেড়াচ্ছে, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, আমাদের নওশাদ সিদ্দিকীর কি একটা হেলিকপ্টারের প্রয়োজন হয় না? বলুন, একটা হেলিকপ্টারের প্রয়োজন হয় না? কিন্তু দেখুন, জানার হেলিকপ্টারের প্রয়োজন আমাদের একমাত্র বিধায়ক Naushad Siddiqui, যে দলের একটাই বিধায়ক সারা বাংলা জুড়ে, তানার কিন্তু হেলিকপ্টার লাগছে না, তিনি তানার গাড়িতেই সারা বাংলা ঘুরছেন। আর জানার দলের 215 প্লাস বিধায়ক আছে, তানার কিন্তু হেলিকপ্টার লাগছে। বুঝতে পারছেন তো কত টাকা দুর্নীতি হয়েছে, বুঝতে পারছেন?